নমস্কার বন্ধুরা, চলে এসেছি গল্পর আসরে। আমি সুপ্রীতি। কার্লাইল বলেছেন, সর্বপ্রকার পাঠের চেয়ে জীবনী পাঠ সব থেকে আনন্দদায়ক ও উপকারী। ফাউলার বলেছেন, মানব জাতির সর্বোৎকৃষ্ট শিক্ষক মহান ব্যক্তিদের জীবনী। এই কথায় স্মরণ রেখে আমি সুবোধ চক্রবর্তী সম্পাদিত শ্যামাপ্রসাদ সরকারের প্রকাশিত পাঁচশত মনীষীর জীবনকথা এই গ্রন্থ থেকে স্বামী বিবেকানন্দের জীবনী পাঠ করছি। শুরু করা যাক আজকের কাহিনী। ভারতীয় হিন্দু সমাজ সংস্কার ও সন্ন্যাসী Bibekananda আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম নরেন্দ্রনাথ দত্ত। পিতার নাম বিশ্বনাথ দত্ত। পিতা ছিলেন কলকাতা হাইকোর্টের একজন অ্যাডভোকেট। তিনি মুক্তি, মুক্ত বুদ্ধি ও মুক্ত চিন্তার অধিকারী ছিলেন। যুক্তিবাদী পিতা পুত্র নরেন্দ্রকে বলতেন, বিনা প্রমাণে কিছু মানবে না, বিচার বিবেচনা না করে কিছুতে বিশ্বাস করবে না। ষোলো বছর বয়সে তিনি ম্যাট্রিক পাশ করেন। এর দু বছর বাদে তিনি এফ এ পাশ করলে তার আত্মীয় স্বজনরা তাকে বিয়ে দিতে চাইলেন, কিন্তু ভবিষ্যতে যিনি হবেন দেশের আপামর হিন্দু জনসাধারণের মুক্তিদাতা এবং ভারতীয় ধর্মীয় ও সাংস্কৃতিক রেনেসাঁ আন্দোলনের একজন পুরোধা, তিনি কি এত সহজেই সংসারের মোহে জড়াতে পারেন? তিনি বিয়ে করলেন না। যুবক বয়সে নরেন্দ্রনাথ ধর্মচিন্তায় খুব আবিষ্ট হয়ে পড়েন। তিনি বিএ পাশ করার পর দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি সেখানে ধর্মশাস্ত্র পাঠ ও ঈশ্বর সাধনায় প্রবৃত্ত হলেন। বিবেকানন্দের ইচ্ছা ছিল সন্ন্যাসী হয়ে বনে জঙ্গলে বা পর্বত গুহায় গিয়ে ঈশ্বরের সাধনায় জীবন কাটাবেন, কিন্তু পরমহংসদেবের সন্ন্যাস ব্রত পছন্দ ছিল না। তিনি বলতেন, কিরে নরেন্দ্র, তুই স্বার্থপরের মতো শুধু নিজের মুক্তি চাস? এই যে জগৎ সংসারে এত পাপী তাপী দুঃখী মানুষ রয়েছে, এদের ভালো করতে, দুঃখ দূর করতে যদি তোরা না এগিয়ে যাস তাহলে কারা যাবে?
এমনিভাবে ঠাকুর রামকৃষ্ণ তাকে দেশের ও দশের কল্যাণে কাজে কাজ করার জন্য আগ্রহ দিতেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সব সময় বলতেন, যত মত তত পথ, অর্থাৎ সকল ধর্মই সত্য। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই যদি নিজ নিজ পথে থেকে ধর্ম পালন করে, সদাচরণ করে, তবে সকলেই ভগবানকে পাবে। কোনো ধর্মই ভুল নয়। সংসারের লোক না বুঝে শুধু ধর্ম নিয়ে বাড়াবাড়ি ও কলহ বিবাদ করে। সমস্ত পৃথিবীর লোক লোকে যাতে এটা বুঝে পরস্পরকে ভালোবাসে, ঘৃণা না করে, এই সত্যটি প্রচার করার ভার তিনি দিলেন নরেন্দ্রনাথ তথা বিবেকানন্দের ওপর। রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপায় Swami Vivekananda পথের সন্ধান পেলেন। আঠারোশো ছিয়াশি সালে রামকৃষ্ণ মারা গেলে তিনি ভাবলেন হিন্দু ধর্মের সংস্কার ও পুনরুদ্ধার করতে হবে। একজন সন্ন্যাসীর বেশে তিনি সারা ভারত ভ্রমণ করে বেড়ালেন। বহু লোক তার শিষ্যত্ব গ্রহণ করলেন ভারতের সব জায়গা থেকে। আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে বিশ্বের বিভিন্ন ধর্মের একটা মহাসম্মেলন আহ্বান করা হয়। তার ধনাঢ্য শিষ্যরা চাইলেন হিন্দু ধর্মশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জনকারী Swami Vivekananda ভারতীয় হিন্দুদের প্রতিনিধিত্ব করুন। Swami Vivekananda ইংরেজিতে অনর্গল বক্তৃতা দিতে পারতেন। তিনি আমেরিকায় গেলেন এবং হিন্দু ধর্মের সারবত্তা সম্বন্ধে প্রাঞ্জল ভাষায় সারগর্ভ বক্তৃতা করেন। বিদেশিরা তার ভাষণে অভিভূত হয়ে যায় এবং এক বাক্যে ধন্য ধন্য করতে থাকে। অনেক খ্রিস্টান তার পাণ্ডিত্যে ও আধ্যাত্মিক শক্তির অসামান্য পরিচয় পেয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেন। বিবেকানন্দের প্রজ্ঞা, গভীর ধর্মজ্ঞান এবং প্রচার কার্যের ফলে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ধর্ম সম্পর্কে শিক্ষিত নরনারীদের মধ্যে আগ্রহ বৃদ্ধি পায়।
প্রায় চার বছর পর দেশে ফিরে এসে স্বামী বিবেকানন্দ ভারতের পশ্চিমবঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। দরিদ্র মানুষের সেবায় এই মিশনের উদ্দেশ্য। পরে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে এর শাখা প্রশাখা গড়ে ওঠে। স্বামী বিবেকানন্দ উনিশশো দুই সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে দেহ ত্যাগ করেন। হিন্দু ধর্মের পুনরুদ্ধার, পুনরুজ্জীবন, সমাজ সংস্কার এবং মানব সেবার জন্য তিনি ভারতবাসীর কাছে অমর হয়ে থাকবেন। তার মহত্বের স্বীকৃতি স্বরূপ ভারতের দক্ষিণ প্রান্ত কন্যাকুমারিকায় স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল হল প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া তার জন্মস্থানের কাছেই আছে বেলুড় মঠ। তার এক ইংরেজ শিষ্যা মিস নোবেল সিস্টার নিবেদিতা নাম গ্রহণ করে ভারতের বিভিন্ন অঞ্চলে তার আদর্শে সেবাব্রতের কাজ জন্য সেবাশ্রম গড়ে তোলেন। নমস্কার, আজ এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। শেষ করছি আজকের মতো।